আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত রয়েছেন আগামী ৯ তারিখ থেকে খাদ্যের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো আজকে একদম পরীক্ষা ভিত্তিক, পরীক্ষা কেন্দ্রিক প্রায় ৮টি প্রশ্নের উত্তর দেব। টোটালি পরীক্ষা কেন্দ্রিক খাদ্যের আশা করি কিছু কিছু বিষয় আপনার ক্লিয়ার হয়ে যাবেন। এর মধ্যে মাইনাস নাম্বার আছে কিনা সেটাও ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে এই প্রশ্নগুলো কিন্তু আপনার দীর্ঘদিন ধরে করতেছেন, তো সেইগুলোই মানে উত্তর দেওয়ার চেষ্টা করছি। পরীক্ষা কোথায় হবে এটা ইতিমধ্যে আমরা কথা বলছি, সেটা হচ্ছে ঢাকা শহরে হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি দুদিন আগেও বলছিলাম যে কী হবে আমরা জানি না, তবে বিগত সালের যেভাবে পরীক্ষা তারা নিয়েছে সে অর্থে বলা যায় বিভাগীয় শহর এবং জেলা শহরে হবে। বাকি কারণ সবসময় তার একই পথ তারা অবলম্বন করে না, ঢাকাতে হতেও পারে নাও পারে, কিন্তু আপনি অতীতের কথা বললে যে বিভাগীয় শহর এবং জেলা শহরে হবে, কিছু কিছু জেলা শহরে। আচ্ছা, ২ নম্বর প্রশ্ন, পরীক্ষার পদ্ধতি। পরীক্ষার পদ্ধতি নিয়ে ইতিমধ্যে কথা বলছি। এই ৯ তারিখ যে পরীক্ষা হবে ১৪টা, ওগুলো সবই তো লিখিত হতে যাচ্ছে। তারপরে যে পরীক্ষাগুলো হবে, ফর এক্সাম্পল ধরুন উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, ওগুলা তিনটাই হতে পারে। প্রথমত প্রিলিমিনারি, তারপর লিখিত, তারপর ভাইবা। কিন্তু আবার এমনও হতে পারে প্রথমে প্রিলিমিনারি তারপর লিখিত আর হবে না, ডিরেক্ট ভাইবা হতে পারে। ঠিক আছে, মাঝের যে লিখিত যেটা আমরা বুঝি সেটা নাও হতে পারে। সব সম্ভাবনাই আছে, কারণ তারা যে মান বন্টনে ১.৫ ঘন্টা দিয়েছে সেই ১.৫ ঘন্টা তারা এমসিকিউ নিতে পারে, কারণ বিগত সালের পরীক্ষা তারা ১.৫ ঘন্টা নিয়েছে। সুতরাং বলা যায় দুটা হতে পারে, প্রিলিমিনারি তারপর ডিরেক্ট ভাইবা, আর না হয় তিনটাও হতে পারে, প্রিলির পরে লিখিত তারপর ভাইবা। যেটাই হোক প্রথমে প্রিলিমিনারি হবে, এইটা আপনি নিশ্চিত থাকেন, এইটুকু ধরে আপনি পড়াশোনা করতে পারেন। তারপর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মাইনাস নাম্বার আছে কিনা। এ যাবৎকাল পর্যন্ত তারা মাইনাস নাম্বার ছিল না তাদের, ঠিক আছে। ভবিষ্যতে কী হবে আমরা জানি না। আমি একটা প্রশ্ন সিম্পল দেখাচ্ছি। সর্বশেষ ২০২১ সালে পরীক্ষা হয়েছিল, ওইটাতে তারা মাইনাস নাম্বার ছিল না। সুতরাং এই বিষয়টা ক্লিয়ার, তারা মাইনাস নাম্বার থাকবে না। যদি থাকে, নতুন কিছু যদি ইনক্লুড করে, কারণ যে লক্ষ লক্ষ প্রার্থী আবেদন করেছে, নতুন কিছু তো হতেও পারে। যদি হয় সেক্ষেত্রে সর্বোচ্চ হলে 0.25 কাটা যেতে পারে, না হলে মাইনাস নাম্বার এই খাদ্যতে নেই। যেটাই হোক প্রশ্ন উপরে তো লেখাই থাকবে মাইনাস যদি থেকে থাকে, কিন্তু আপনি যদি প্রশ্ন করেন আগে ছিল কিনা, আগে ছিল না। ৪ নাম্বার, ক্যালকুলেটর নেওয়া যাবে কিনা পরীক্ষার হলে। ক্যালকুলেটর শুধু খাদ্য নয়, কোনো পরীক্ষাতে ক্যালকুলেটর নেওয়া যায় না, সুতরাং খাদ্যে তো নিতে পারবেন না। ৫ নাম্বার, প্রিলি রেজাল্ট। প্রিলির যে রেজাল্ট সেটা কয়দিন পর দেয়? পরীক্ষার ২ সপ্তাহ অর্থাৎ সর্বোচ্চ ১৫ দিনের ভিতরে সাধারণত তারা রেজাল্ট দিয়ে দেয়। 6 নাম্বার, কাটমার্ক কত হতে পারে? আচ্ছা, কাটমার্ক তো এত আগে বলা যাবে না, পরীক্ষা হলে পর পরীক্ষার প্রশ্নের ধরনের উপর নির্ভর করবে কত হতে পারে। তবে যেহেতু প্রার্থী সংখ্যা বেশি, সেহেতু আপনি নিশ্চিত থাকেন কাটমার্ক বেশি থাকবে। প্রার্থী যত বেশি থাকবে কাটমার্ক তত বেশি থাকবে, এটাই স্বাভাবিক লজিক। 70-এর কমে হবে না, আমার ধারণা 70-এর কমে হবে না, যেহেতু এত সংখ্যক প্রার্থী। বাকি পরীক্ষা হলে প্রশ্নের ধরন দেখেই বোঝা যাবে। কঠিন, খুব কঠিন প্রশ্ন হলে তো কাটমার্ক কম থাকবে, এটাই স্বাভাবিক। তো অপেক্ষা করতে হবে। 7 নম্বরে পরীক্ষার টাইম। আচ্ছা, পরীক্ষার টাইম একটু আগে আমি কিছুটা বলছিলাম যে 1.5 ঘন্টা তারা প্রিলিমিনারি পরীক্ষারও 1.5 ঘন্টা অর্থাৎ 90 মিনিট দেয়, আর নাম্বার থাকে 100 নাম্বারের, সুতরাং আপনি 90 মিনিট পাবেন। 8 নম্বর, বাকি পদের পরীক্ষা কবে হতে পারে, অর্থাৎ 9 তারিখের পরে। আপনি এইটুকু ধরে রাখেন, আমরা তো এর আগেও বলছি যে পুরো সেপ্টেম্বরের ভিতরে আপনি উপখাদ্য বলেন না, যাই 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 বলেন না কেন, সবগুলো পরীক্ষা এই সেপ্টেম্বরের ভিতরে সব শেষ হয়ে যাবে। লিখিত প্রিলি পরীক্ষা একটা নোক, দুইটা নোক, তিনটা নোক, আপনি ওইভাবে ধরে রাখেন। হয়তো আমার ধারণা এই অগস্টের এই মাসের শেষের দিকে উপখাদ্য পরীক্ষা হতে পারে, আমার ধারণা একদম শেষের দিকে, এর আগে হওয়ার সম্ভাবনা খুবই কম। তো ওইটা আর কি মাথা ওইটা রেখে আপনি পড়াশোনা করতে পারেন। এগুলো সব পরীক্ষা কেন্দ্রিক ছিল। আর যদি কোনো প্রশ্ন থাকে এই মুহূর্তে আমার মাথায় তো আসতেছে না, করতে পারেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর খাদ্যের তো বই আমাদের আছে, সবাই জানেন, চাইলে নিতে পারেন। আর হয়তো অল্প সংখ্যক রয়েছে, পরে কিন্তু আর পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।